ও কাকা, কালকের খাবারও খাইনি, মারা গেছে।
ফোন করে দেখি ফোন।
মারা গিয়েছে আপনার কে হয়?
আর ভাই।
আপনার ভাই বলতে বড় ভাই?
হ্যাঁ, বড় ভাই আজাদ গাজী।
নাম কি ওনার? আর আপনার?
আমার রোস্তম গাজী।
তা আমরা ওনাকে খাবার দিতাম এক দেড় বছর ধরে, আপনি জানতেন তো?
হ্যাঁ, শুনেছি আমি।
হ্যাঁ, তো আমরা কাল হ্যাঁ আমরা কালকে খাবারটা দিয়েছি, উনি খাইনি।
হ্যাঁ হ্যাঁ
এবার আজকে তো এখানে কেউ ছিল না, আমরা এসে উনি মানে দরজা খুলছিল না, তারপরে আমরা ঢুকে দেখলাম যে উনি মারা মানে মারা গিয়েছে আর কি।
হ্যাঁ,
তারপরে আপনাদের জানালাম। এবার আমাদের বিরুদ্ধে কি আপনাদের কোনো মানে অভিযোগ আছে?
না না না, আমার কোনো অভিযোগ না, আপনারা সব উপকার করেছেন, কোনো অভিযোগ নেই আমার।
ঠিক আছে। তিনি মারা গেছেন, আপনার কে হয়?
আমার ভাই আজাদ আলী গাজী, তেতুলিয়া।
নাম কি ওনার? ওনার বাড়ি কোথায় ছিল? আর আপনার নাম?
আমার নাম আনারুল গাজী, হ্যাঁ, বাবার নাম জালালউদ্দিন গাজী, আর আমার কাকার নাম সাত্তার সাত্তার গাজী।
আনোয়ারুল গাজী। উনি হল হ্যাঁ, উনি কতদিন থেকে ঘরের বাইরে থাকে?
এখানে ঘরের বাইরে ধরো আগে থাকতো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি যেত, শ্বশুর বাড়ি থাকতো।
হুম হুম
শ্বশুর বাড়ি যাওয়ার কোনো রকম কোনো গন্ডগোলে হ্যাঁ ফিরে চলে আসে। আসার পরে এখানে জমি জায়গা বেচে নিয়ে যেতে হয়। জমি জায়গা বেচে নিয়ে যাওয়ার কারণে আমরা বাধা করলাম যে ভাই জমিটা বিক্রি করিস নি, হ্যাঁ যে থাকবে কোথায়, আজকে না দেখা যাচ্ছে কোনো রকম কিছু ত্রুটি হতে পারে, কালকে হয়তো মিটে যাবে। যখন আমাদের বাড়ি যায় তখন ওর সমস্ত গায়ে ঘা, ওর সমস্ত গায়ে সমস্ত দোয়ায় ঘা।
হুম
আমরা কয় ভাই মিলে পরে আমরা ট্রিটমেন্ট করি। পরে ট্রিটমেন্ট করার পরে সমস্ত যাক আমার বাড়ি আমাদের বাড়ি রেখে আমরা খেতে দিতাম। খেতে দেওয়ার পর সুস্থ হয়ে গেল, বললো ভাই আমি তখন সুস্থ হয়ে গেছি, তাহলে এবার আমি বাড়ি যাই। ও দিন কত বাড়ির দিকে এদিকে আসলো, এসে এবার শ্বশুর বাড়ি থাকছে কি কোথায় থাকছে এটা আমরা জানতাম না।
যাই হোক, উনি তো এখানে এই ক্লাবটাতে প্রায় এক দেড় বছর ধরে আসে।
হ্যাঁ আছে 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 হ্যাঁ
তো আমরা ওনাকে এক দেড় বছর ধরে খাবার দিই। তো আমরা কালকে খাবার দিয়ে গেছিলাম, সেটা ওই যে সাইড রাখা, বুঝলেন, আমরা খাবারটা তো খাইনি।
হ্যাঁ দেখি।
এবার আমাদের বিরুদ্ধে কি আপনার কোনো অভিযোগ আছে?
না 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 না, আমাদের কোনো অভিযোগ নেই আপনাদের বিরুদ্ধে, কোনো কোনো
হ্যাঁ, তাহলে উনি মারা গিয়েছে, উনি যে মারা গিয়েছে ওনার যে বডি আপনারা পেয়েছেন তো?
হ্যাঁ কোনো অভিযোগ নেই।
ঠিক আছে,
কারণ তোমরা হচ্ছে খাদ্য যতদিন খাদ্য দিত আমাদের সন্তুষ্ট, আমরা সন্তুষ্ট যে সবাই খেতে দিত, আমাদের ওখানে দেয়, খালে ওপারেও দেয়, প্রত্যেক জায়গায় খেতে দিত, আমরা সেটা দেখেছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কোনো প্রবলেম নেই।
এই এই জিনিসপত্রগুলো কেটে তুলবি।
হ্যালো।
তুই আমার দোকানে আসিস মানে আমি ডাকলাম, একটু ব্যস্ত আছি, ব্যস্ত আমি ব্যস্ত থাকি, ফোন করলাম তোর ফোনে ফোন যাই, আমি যখন ফ্রি তোর ফোন ফোন করি ফোন ধরি। আমি পঞ্চায়েতের থেকে করতাম।